বাংলাদেশের শিল্পাঞ্চল যেন আজ এক অভিশপ্ত আগুনের মহামারীতে ঘেরা। মাত্র কিছুদিন আগেই ঢাকায় ঘটেছিল সেই ভয়ঙ্কর বিস্ফোরণ। রাসায়নিক আগুনে প্রাণ হারিয়েছিলেন ১৬ জন শ্রমিক। সেই আগুনের ছায়া এখনও ঠান্ডা হয়নি। আর তার মধ্যেই আজ আবার ১৬ই অক্টোবর ২০২৫ দুপুর ২টার দিকে চট্টগ্রামের রপ্তানি প্রক্রিয়াজাতকরণ এলাকায় Adam Cap and Textile Limited কারখানায় শুরু হয় লেলিহান আগুন। ধোঁয়ায় ঢেকে যায় আকাশ, ছুটে আসে ফায়ার সার্ভিস, মানুষ দৌড়ায়, কেউ চিৎকার করে বলে, ভাই, ভেতরে এখনও মানুষ আছে। কিন্তু আগুনের শিখা যেন অদৃশ্য কোনো দানবের মতো সব কিছু গিলে ফেলে মুহূর্তেই। দরজা ভাঙার শব্দ, কাঁচ ভাঙার চিৎকার আর ভেতরে আটকে থাকা অসহায় শ্রমিকদের কান্না, সব মিলিয়ে এক বিভীষিকা। বিকেল নামার আগেই খবর আসে কতজন বেঁচে গেছে কেউ জানে না। কেউ খুঁজছে ভাইকে, কেউ জামাইকে, কেউ হয়তো নিজের মেয়ের নাম ধরে কাঁদছে। চারপাশে শুধু কালো ধোঁয়া আর লাল আগুনের প্রতিচ্ছবি, যেন এই শিল্পাঞ্চল আজ মানুষের নয়, আগুনের রাজ্য। কেউ বলে, এটা শুধু আগুন নয়, এটা এক অদৃশ্য অভিশাপ। হয়তো সত্যি তাই। যেখানে শ্রমিকের ঘাম আর স্বপ্ন মিশে থাকে কাপড়ের সেলাইয়ে, সেখানে কেন বারবার নেমে আসে আগুনের দানব?
আমরা সেট করতে গেছি, তো পাম্পটা একটু ওজন বেশি। এই পাম্পটা নেওয়ার আগে আমরা আগে মানে সার্চ করি যে কারোর রিজার্ভারে আমাদের পাম্পটা সেট করা যাবে কিনা। তো যখন আমাদের একজন অফিসার ওইটা সার্চ করতে গেছে ওয়াটার আছে কিনা রিজার্ভারে, ওরা তো যেতে দিচ্ছে না এক। তারপর যখন যাওয়ার ইচ্ছা পোষণ করতেছে, সামনে অ্যাডভান্স হয়েছে, তখন তাদের কিছু লোক তাকে বাধা দিছে এবং মারামারি হয়েছে এই জায়গায়, মানে মারছে সে একা একা, মানে ওরা ভিতরে যাইতে দিবে না, পানি আনতে দিবে না।
তারা যদি সিসি ফুটেজ যদি তারা ডিলিট না করে, তারা যদি সিসি ফুটেজ ডিলিট না করে, তাহলে এটি সঠিক তথ্যটা ফায়ার সার্ভিসের কর্মীদের উপর যে হাত তুলছে এটা প্রমাণ পাওয়া যাবে। কিন্তু তারা সিসি ফুটেজ রাখবে কিনা এটি এখন আমাদের কনফিউশনের বিষয়।